এই ভাই আছেন ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে, বিশেষ বিশেষ একটি সমস্যায় পড়ে। আজকে আমি আপনাদের কাছে সেই সমস্যাটা একটু শেয়ার করব। প্লিজ আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে দেখেন, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই ছোট্ট একটা ভিডিওটা দেখবেন, কারণ একটা সমস্যা নিয়ে আপনাদের কাছে বলবো আমি। এই ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন, কিসের জন্য আসছেন? বিশেষ বিশেষ করে একটি বিপদে পড়ে আসছেন একটু সাহায্য পাওয়ার জন্য। কেমন, উনি এখন বর্তমানে উঠতে বসতে পারেন না, কোনো কর্ম নেই তার, সে একজন হাফেজ। দেখেন আমি হাফেজের যে সমস্যাটা সেটাই বলবো, এই জন্য প্লিজ একটু প্লিজ ভিডিওটা দেখবেন। তার সমস্যা হচ্ছে কি, তার যে দুইটা পা রয়েছে, যে হাঁটুর যে আপনার এসিএল, যে এই দুইটা ছিঁড়ে গেছে। ছিঁড়ে যাওয়ার কারণে আপনার সে উঠতে বসতে পারে না, কোনো কাজ কাম সে করতে পারবে না, কোনো কাজ কাম সে করতে পারবে না, তার এরকম একটা পরিস্থিতি। দেখেন একজন মানুষ যদি কাজ কাম না করতে পারে তাহলে কি তার দশ পয়সা মূল্যায়ন আছে বর্তমান সমাজে? নাই। আজকে যে আমি ভিডিওটা যে করতেছি এটা শুধু হচ্ছে ওনার জন্য। আজকের এই ভিডিওটা থেকে যা ইনকাম আসবে এগুলি আমি সম্পূর্ণ ওনাকে দিয়ে দিব। এবং আপনার একটা শেয়ার, মানে যত শেয়ার পড়বে ইনকামটাও তত একটু বেশি আসবে, ঠিক আছে? আপনি যদি একটা শেয়ার করে দেন, একটা হাফেজকে আপনি সহযোগিতা করলেন, আপনার একটা শেয়ার মানে একটা হাফেজকে সহযোগিতা করা মানে তার সুস্থতার জন্য। তার যে সমস্যাটা রয়েছে, এসিএল দুইটা অপারেশন করতে গেলে মিনিমাম দুই থেকে আড়াই লক্ষ টাকা লাগে, মিনিমাম দুই থেকে আড়াই লক্ষ টাকা। এখন সে খেতে পারতেছে না, সে এই অপারেশনগুলি কিভাবে করবে? তা ওই জন্য আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাকে তো টাকা দেওয়ার কথা বলতেছি না, আপনি একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে এখান থেকে এই ভিডিও থেকে যা ইনকাম আসবে সেটা তো আমি ওকে দিয়েই দিব। এবং আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, দেখেন টাকা পয়সা একটা হাতের ময়লা, কেননা আপনার হাতে এখন যে টাকাটা আসতেছে এটা একটু পরে চলে যাবে, বা একদিন দুই দিন পর চলে যাবে, টাকা কারো হাতে স্থায়ীভাবে থাকে না। তো আপনি যদি আপনার দশ টাকা বা বিশ টাকা, দেখেন বিকাশে কিন্তু বিশ টাকাও পাঠানো যায়, বিশ টাকাও পাঠানো যায়। আপনি যদি বিশ টাকা বলেন, তিরিশ টাকা বলেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, যে যা পারেন যেখান থেকেই, যে যেখানেই থাকেন না কেন, আপনার কাছে বিশ টাকা হয়তো বিশ টাকা মনে হচ্ছে, এই বিশ টাকা তার জন্য অনেক অনেক কিছু। বিশ জনে যদি বিশ টাকা করে যদি বিশ জনে দেয় চারশো টাকা, একশো জনে দিলে দুই হাজার টাকা, পাঁচশো জনে দিলে এক ফোঁটা এক ফোঁটা জল একসাথে হইতে হইতেই আপনার বিশাল সমুদ্র হয়। তো এইভাবে যদি আমরা অল্প অল্প কিছু টাকা করেও যদি দেই, অনেক লোক দিলে ভাই অনেক টাকা হয়ে যাবে, তার জন্য বিশেষ বিশেষ উপকার হবে। তা আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো ভাই, যে যা পারেন একটু প্লিজ একটু হেল্প করবেন। আপনার বিকাশ নাম্বারটা আপনি সরাসরি ওদের কাছে বলেন যেন কেউ প্রতারিত না করতে পারে, কেননা অনেকে ভিডিও ডাউনলোড দিয়ে তাদের নাম্বার বসিয়ে তারপরে আপনার এই কাজগুলি করে। আপনি একটু এই যে আপনার বিকাশ নাম্বারটা একটু ক্লিয়ার করে বলেন।
Zero one double nine two three eight one three nine four.
বাস, এই যে বিকাশ নাম্বারটা দেখেন, স্ক্রিনেও আমি দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে বিকাশ নগদ দুটোটাই আছে। দেখেন স্ক্রিনের মধ্যে লেখা থাকবে, এই নাম্বারে আপনার যে যা পারেন প্লিজ একটু সহযোগিতা করবেন। সে হাঁটতে পারে না, তার দুইটা এসিএল ছিঁড়ে গেছে, যে কোনো কর্ম করতে পারবে না। এখন যদি সে এটা সার্জারি করাইতে পারে, বাস সে আগের জীবনে ফিরে যেতে পারবে, সে তখন সব ধরনের কাজকাম করতে পারবে। বাস আসুন আমরা সকলে মিলে প্লিজ এই সহযোগিতাটা করি। আর আমি আমার তরফ থেকে আমি যতটুকু পারি ইনশাল্লাহ সহযোগিতা করব। আর এই ভিডিওটা থেকে যা ইনকাম হবে আমি সম্পূর্ণ তাকে দিয়ে দিব।